তাইলে ভাই, সফলতার জন্য প্রথম দরকার কি? ঈমান। তারপরে আল্লাহর মারেফাত, আল্লাহর জিকির অন্তরে থাকতে হবে, শুধু ঠোঁটে থাকলে হবে না। 3 নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ। তাহলে বেনামাজিকে কাফের বলা যায় না, কিন্তু কাফের ওই তো বাকি থাকে না। একটা মাসালায় চারো মাযহাব আবার একমত, বলবো? চারো মাযহাব একমত, আলেমরা সবাই আহলুস সুন্নাহ জামাতের একমত, বলবো? ইন্না তারিকাস সালাতি আকবাহু মিনাল কাতিলি ওয়াজ-জানি ওয়াস-সারিকি ওয়া মুদমিনিল খামরি। শরাবখোর, জেনাকার, চোর, হত্যাকারী, তাদের সবার চেয়ে নিকৃষ্ট হচ্ছে বেনামাজি। বেনামাজিরা কান পেতে শোনো, আবার বলছি, হত্যাকারী, চোর, জেনাকার, শরাবখোর, তাদের সবার চেয়ে নিকৃষ্ট আমার আল্লাহর কাছে বেনামাজি। নামাজ পড়বা? হাত তুলে ওয়াদা করো, ইয়া আল্লাহ, ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদা করব। যদি শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তাৎক্ষণিক তওবা করে কাজা হিসেবে নামাজ আদায় করব। হাত নামান। কয়টা কাজ সফলতার জন্য? কয়টা কাজ? কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা বাল তু'থিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা ইন্না হাযা লাফিস সুহুফিল উলা সুহুফি ইব্রাহিম ওয়া মূসা। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একটা মানুষ উঠতে পারবে না, বসেন। ওয়াজ হয়েছে, এখন চলে যাবে। আউলিয়া কেরাম নাকি যে দোয়া লাগবে না? স্বেচ্ছাসেবকরা রুমালগুলো রেডি রাখো, রাখো, আমি বলবো, তোমরা রেডি থাকো। সম্মানিত সুধী, আমি আপনাদেরকে নিয়ে মোনাজাতের প্রস্তুতি নিচ্ছি, এখনই মোনাজাত করে দিব। রুমালগুলো যাচ্ছে, রুমালগুলো আসলে মোনাজাত করে দিচ্ছে। প্রত্যেকে মাহফিলের জন্য কিছু কিছু দিবেন, পারবেন না ভাই? কথা বলে না। পকেটে হাত দেন, ভাড়ার টাকা রেখে সবটা দিবেন। হাত দেন আপনার পকেটে, অন্যের পকেটে না। যাও রুমাল নিয়ে যাও, রুমাল নিয়ে চলে যাও।
তোতা মিয়া কিছু বলবেন? আচ্ছা আচ্ছা, এই মসজিদের জন্য, এই আল্লাহর ঘর মসজিদের জন্য কেউ যদি কমিটমেন্ট থাকে টাকা দিবেন 1 লাখ, 2 লাখ, 50,000, 10,000, একটু বলেন, আমি দোয়া করে দেব, খাস মোনাজাত করে দেবো ইনশাল্লাহ। কে আছেন বলেন? মহিলা প্যান্ডেলও লোকজন আছে, মহিলা মা বোনরা, আপনারাও কিছু কিছু পাঠাবেন। বাম পাশ দিয়ে আস। আপনারা এই যে এটা তো আপনারা বিশৃঙ্খলা করতেছেন, দিবেন না ভাই, মোনাজাত তো করে যাবেন,
বলু ব্যাপারী
বসেন।
বলু ব্যাপারী ৫,০০০ টাকা।
বলু ব্যাপারী দিবে 5,000 টাকা, বলেন মারহাবা।
আব্দুল আজিজের সন্তান দিন ইসলাম ২০,০০০ টাকা।
আব্দুল আজিজের ছেলে দিন ইসলাম 20,000 টাকা নগদ দিছে, আলহামদুলিল্লাহ বলেন।
সভাপতি সাহেব।